প্রায় 10 থেকে 15 দিনের ট্রেনিং পিরিয়ড শেষ করে হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম আবারও মাঠে নেমেছেন। ঠিক আগের মতোই মাঠ গরম করে রাখার জন্য চেষ্টা করতেছেন। কিন্তু নদী যেমন একুল ভাঙে আবার ওকুল গড়ে, ঠিক সেরকমই হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ক্ষেত্রে। আমরা দেখেছি একদিক দিয়ে আহত শিক্ষার্থীদের হাহাকার, অন্য দিক দিয়ে তাদের নিয়ে গর্ব করে সারজিস আলমদের হুঙ্কার। এই হলো ছাত্র সমন্বয়কদের বর্তমান অবস্থা। তারা ত্রাণের টাকা নিয়ে যে সমস্যায় পড়েছিল, ঠিক একটা ইস্যুকে কেন্দ্র করে তারা প্রায় 15 থেকে 20 দিন ট্রেনিং পিরিয়ডে চলে গেছিল। আবার ট্রেনিং শেষে আবার তারা মাঠে নেমেছে। গতকাল জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রায় 17 জন সমন্বয়ক এবং সহ সমন্বয়ক সমন্বয়ক পরিষদ থেকে পদত্যাগ করেছে একযোগে। এটার কারণটা কি? তারা কি কোনো অত্যাচারের শিকার হয়েছে, না কোনো তারা সুযোগ সুবিধা বঞ্চিত হয়েছে? তারা স্পষ্ট করেছে দুটি কারণে তারা পদত্যাগ করতে বাধ্য হয়েছে। সমন্বয়ক পরিচয় দিয়ে তাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে অনেকেই ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার সুযোগ নিচ্ছিল, এক। দ্বিতীয়ত, আগের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্দেশ্য এবং উদ্দেশ্য সফল হওয়ার পর এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে তারা রাজনৈতিক সংগঠনের ছাত্র আন্দোলনের মতো আচরণ দেখতে পাচ্ছে। এই দুটি কারণেই মূলত তারা সমন্বয়ক পরিষদ থেকে অব্যাহতি দিয়েছে। এটা স্পষ্ট তাদের ভাষ্যমতে যে স্বাধীনতা তারা পেল, মাত্র দুটি মাস পেরিয়ে গেছে। এই দুটি মাসের মধ্যে তাদের মধ্যে ভাঙনের সৃষ্টি, অনেক বিতর্ক, বিভিন্ন জায়গায় বিতর্কিত বক্তব্য, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠিত দলদের প্রতি থ্রেট এবং ব্যক্তিগত আচরণ, সেই সঙ্গে ত্রাণের টাকার হিসাব নিকাশ, সবগুলো মিলিয়ে এই 2 মাসের মধ্যে যাদেরকে ঘিরে এত আলোচনা সমালোচনা, এরাই যদি আবার 5টি বছর বা 2টি বছর কন্টিনিউ করে, সেক্ষেত্রে এদের নামে কত সমালোচনা আসতে পারে এরা নিজেরা একটু ভেবে দেখতে পারে। কারণ কাজ করতে গেলে সমালোচনা আসবে, সমালোচনা আসার সম্ভাবনা ঠিক তখনই থাকে যখন আপনার অনভিজ্ঞতা, অসততা, কোনো পরিকল্পনাহীনতা যদি আপনার মধ্যে বেশি থাকে, সেক্ষেত্রে আপনাকে নিয়ে সমালোচনা হবেই। এবং সেই সমালোচনার শিকারই এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা হচ্ছে। যে স্পেসটা, যে সুযোগটা তারা পেয়েছে, তারা তাদের নিজ হাতে হারিয়ে ফেলেছে। যে হুঙ্কারটা এখন তারা দিচ্ছে, এখন হুঙ্কার কাকে দিচ্ছে? তাদের ভাষ্যমতে এখন তো দেশ স্বাধীন, পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ নয়, স্বৈরাচারীরা এখন আর ক্ষমতায় নেই, তাহলে আপনারা হুঙ্কার কাকে দিচ্ছেন? হুঙ্কার দেওয়া, মানুষের আবেগ নিয়ে খেলা, এর চেয়ে আপনাদের মূল দায়িত্ব হওয়া উচিত ছিল। 5ই আগস্টের পর আপনাদের মূল দায়িত্ব রাজনৈতিক বক্তব্য দেওয়া নয়, আপনাদের মূল দায়িত্ব দেওয়া উচিত ছিল এই ছাত্র আন্দোলনের সময় যারা নিহত হয়েছে তাদের পরিবারের পাশে দাঁড়ানো এবং যারা আহত হয়েছে তাদের শতভাগ চিকিৎসা নিশ্চিত করা। কিন্তু এখনও অনেক ছাত্র হাহাকার করতেছে, এটা আপনাদের চোখে কি কখনো পড়ে না? অথচ ছাত্রদেরকে কেন্দ্র করে আপনারা আপনাদের রাজনীতি জিগিয়ে রাখতেছেন। এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুরো কমিটি বা এই নেতৃবৃন্দ সরাসরি তত্ত্বাবধায়ক সরকারের একটা ছায়া ছাত্র সংগঠন হিসেবে কাজ করতেছে, সেটাই প্রতীয়মান হচ্ছে। কিন্তু হাসনাত আবদুল্লাহ একটু বুদ্ধিমান, সে আবার মাঝে মাঝে একটু সমালোচনার ভাইব দেওয়ার চেষ্টা করতেছে। আমরা কিন্তু বসে থাকবো না, তাদের কোনো ভুল থাকলে আমরা সমালোচনা করতে বাধ্য হব। মানে একটা ওয়ার্নিং দেওয়া, একটা মানে সচেতন করে দেওয়া যে না, আমরা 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 ঠিক আছে, আমাদের অবস্থান এরকম, আমরা নিরপেক্ষ অবস্থান, এগুলো জাতি জানে, বুঝতে পারে। কিন্তু দ্বিতীয় বা তৃতীয়বার ভুল করলে আপনারা ধরা পড়েই যাবেন, ধরা পড়ে গেছেন। ইতিমধ্যে ত্রাণের টাকা নিয়ে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, এই ত্রাণের টাকা মাত্র এই 1.5 কোটি টাকার খরচের হিসাব আপনার 20 দিন থেকে দিচ্ছেন, তাও আবার আপনাদের ভাষ্যমতে একটা নাম করা অডিট ফার্ম এই টাকাটা অডিট করেছে। 1.5 কোটি টাকার জন্য 20 দিন যদি অতিবাহিত হয়, সেক্ষেত্রে আপনারা কিভাবে এই 9 কোটি টাকা একদিনে সমাধান করে দিলেন? কারণ সমাধানের একটাই উপায় ছিল এবং টাকাটা উত্তোলন করে সঠিকভাবে সেটা বন্টন করা। এটা আপনারা তো করেননি, কারণ আপনারা খুব সোজা একটা দায়িত্ব নিয়েছেন, উপদেষ্টা ত্রাণ হলে আপনারা টাকাটা দিয়েছেন, একটা ইজি ওয়ে। এই টাকাটার দায়ভার থেকে আপনারা মুক্তি পেলেন। মুক্তি আপনারা নিজে পেলেন না আপনাদের দেয়া হলো, এটা কিন্তু একটা সন্দেহ থেকেই গেল। যাই হোক, আপনাদের চেহারা যে মোটামুটি জাতির সামনে উন্মোচন হয়েছে এটা অনেকটা কনফার্ম। ভবিষ্যতে আরও সময় আছে, ভুলগুলো শুধরে হয়তোবা কিছুটা স্পেস পাবেন, কিন্তু মানুষ আপনাদের চিহ্নিত করেই রেখেছে। ধন্যবাদ সবাইকে।